সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। এটিকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। বলা হচ্ছে টানা ছয় ঘন্টা চার মিনিট স্থায়ী থাকবে বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটির। অর্থাৎ বুঝতে পারছেন এই গ্রহণটা কতটা গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই থাকতে হবে খুবই সাবধানে। বিশেষ করে যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত এবং বাংলাদেশের সঠিক সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, একই সাথে গর্ভবতী মহিলাদের ঠিক কী কী সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটির সাথেই থাকবেন। আর আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখছি বাংলাদেশ এবং ভারত থেকে বছরের এই গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণটি দেখা যাবে না। তবে এই গ্রহণটি দেখা যাবে পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে। একই সাথে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশ, অ্যান্টার্কটিকা এবং দক্ষিণ জর্জিয়া থেকে এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। তো যাই হোক না কেন, সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত অবশ্যই গর্ভবতী মহিলাদের এই কয়েকটি সাধারণ বিষয় মাথায় রাখতে হবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে, উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে হবে। পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করা যাবে না। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া এবং সেলাই ফোড়াই থেকে দূরে থাকতে হবে। কারোর সাথে ঝগড়া বিবাদে জড়ানো যাবে না এবং সম্পূর্ণরূপেই দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করবেন। আর এই গ্রহণটি সম্পন্ন হবে আগামী পনেরোই আশ্বিন ইংরেজি অক্টোবর মাসের দুই তারিখে। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিটে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে আর শেষ হবে রাত্রি তিনটা বেজে সতেরো মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।